হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে একটা নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। বিকেল বলুন, সন্ধ্যা বলুন, নাস্তাটি কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে। আর ছোট থেকে বড়, বড় থেকে ছোটরা ভীষণ ভালোবাসে খেতে। তো বন্ধুরা, এই নাস্তাটি রেসিপিটা সঙ্গে থেকে দেখুন, স্কিপ কিন্তু একদমই করবেন না, না হলে কিন্তু বুঝতে পারবেন না রেসিপিটা কিভাবে তৈরি করব। তো বন্ধুরা, এই রেসিপিটার জন্য আমি এখানে এক বাটি নিয়ে নিলাম আটা, আর আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও করে নিতে পারেন। আরেক বাটি নিয়ে নিয়েছি ময়দা, মানে এক বাটি আটা, এক এক বাটি ময়দা নিয়েছি, আর এক চামচের কালো জিরে আর এক চামচের মতো নিয়ে নিয়েছি নুন, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে মিশিয়ে। আর আমি এখানে দিয়ে দেবো ঘি, আপনারা চাইলে তেল দিতে পারেন, তেলেও বানানো যাবে, ঘিয়েও বানানো যায়। আর ঘিটা দিলে একটু সেন্ট করে ভালো, খেতে একটু ভালো লাগে বেশি। চামচটা থেকে ঘিটা কিন্তু মুছে নিলাম ময়দাটা দিয়ে। আর এবার কিন্তু ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি, ভালো করে, যত ভালো করে ময়ান দেওয়া যাবে তত কিন্তু খেতে ভালো লাগে। তো ভালো করে কিন্তু আমি ময়ান দিয়ে নিয়েছি, ময়ানটা দেওয়া হয়ে গেছে। আর এইভাবে দলা বেঁধে গেলে বুঝতে পারবেন ভালো করে ময়ান দেওয়া হয়ে গেছে। তো ভালো করে তো এবার কিন্তু আমি জল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ময়াম দেওয়া কিন্তু হয়ে গেছে। আর যতটুকু সফট হয়েছে, আর দশ মিনিটের মতো ঢেকে রেখেছি। আর যতক্ষণে ঢাকা থাকবে দশ মিনিটের মতো, ততক্ষণে এদিকে কিন্তু আলুর পুরটা আমি রেডি করে নেব। আর আলুগুলো আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, গরম অবস্থায় কিন্তু ছুলে নিচ্ছি, বুঝতেই পারছেন। আর আলু সিদ্ধ করাটা আপনার সাথে আর শেয়ার করলাম না। আর আলুগুলো ভালো করে ছুলানো হয়ে গেছে। আলুটা কিন্তু ভালো করে আপনারা চাইলে মিশিয়ে মানে মিক্স করে নিতে পারেন। আমি কিন্তু ভালো করে মিক্স করিনি, পরে আমি কড়াইতে যখন দিব তখন ভালো করে খুন্তির সাহায্যতে ভালো করে মিশিয়ে নেব। আর এইদিকে আলুটু তো ছোলা হয়ে গেছে, এবার বাদামগুলো ভেজে নিলাম। বাদামগুলো ভাজা হয়ে গেছে। আর শিলটা দিয়ে এইভাবে কিন্তু আমি ঘষে নিচ্ছি। আর বাকলাটা কিন্তু সুন্দরভাবে উঠে গেছে, দেখতেই পাচ্ছেন কত পরিষ্কার। এই যে, আর আমি থালার মধ্যে নিয়ে একটু ফু দিয়েছি, সবগুলো বাকলা উড়ে চলে গেছে। আর এদিকে কিন্তু আমি এক চামচের মতো দিয়ে দিয়েছি পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে একটু ভাজে ভেজে নিয়ে, মানে হালকা একটু ভেজে নিয়ে আমি কিন্তু এটা রেখে দিলাম সাইডে। দিয়ে এইদিকে চারটে বা পাঁচটের মতো কাঁচা লঙ্কা আর কিছুটা আদা থেতো করে নিচ্ছি। থেতো করে নিয়ে সাইডে রেখে, আর শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা যে আমি ভেজে নিয়েছিলাম সেটাকে আমি কিন্তু গুঁড়ো করে নেব। আপনারা চাইলে মিক্সি জারে দিতে পারেন। তো আমি আমি এই ছেঁচনিটার মধ্যেই কিন্তু গুঁড়ো করে নেব। এটা তো সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু গুঁড়ো হয়ে গেছে। এরকমই দরকার, বেশি ফিনিশিংয়ের দরকার নেই। এখানে কিছুটা তেল দিয়ে দিলাম, আগে থেকে কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, ভালো করে মিশিয়ে নিলাম, মানে কড়াইতে চারিদিকে গায়ে লাগিয়ে। এদিকে যে বাদামটা দেখতে পাচ্ছেন কত পরিষ্কার হয়েছে, একটা কিন্তু বাকলা নেই বাদামের গায়ে। আর বাদামটা একটু হালকা নেড়ে চেড়ে আর ওই পাঁচফোড়ন আর শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো আদা আর ওই যে কাঁচা লঙ্কাটা থেতো করেছিলাম সেটা কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে আর একটু নাড়াচাড়া করে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো কিন্তু দিয়ে ভালো করে কিন্তু এই আলুগুলো আমি এই খুন্তির সাহায্যতে থেতো করে নেব, মানে ভালো করে মিশিয়ে নেব। আর এক চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম নুন, আর এক চামচ দিয়ে দেবো চিনি। দিয়ে এইবার ভালো করে আলুটাকে মিশিয়ে নিতে হবে। আর এই বাদামগুলো যখন দাঁতে লাগবে না খেতে ভীষণ ভালো লাগে। এই বাদামটার জন্য আরও এই নাস্তাটি টেস্টটা বেড়ে যায়। এবার কিন্তু নামিয়ে নিচ্ছি থালার মধ্যে। আর থালার মধ্যে চারোদিকে ছড়িয়ে দিয়ে ফ্যানের নিচে রেখে দেবো, ঠান্ডা হবে। আর গরম অবস্থায় বানানো খুব অসুবিধা হয়ে যাবে, তার জন্য একটু ঠান্ডা হওয়ার জন্য দিয়ে দেবো। এদিকে ফ্যানের নিচে ঠান্ডা হতে থাক আলুটা। আর এদিকে কিন্তু আমি যে ডোটা মেখে রেখেছিলাম আটার ময়দার, সেটা কিন্তু এবার লেচি করে নেব। লেচি করে গোল গোল করে বেলে নিতে হবে রুটির মতো। তো লেচি কিন্তু কাটা হয়ে গেছে। এবার কিন্তু রুটি বানানোর পিঁড়ির মধ্যে ভালো করে এইভাবে হাতের সাহায্যে তো ডলে নিয়ে তারপরে কিন্তু একটু ময়দা দিয়ে ডলে একদম রুটির মতো বানিয়ে নেব। আপনারা চাইলে ময়দা নাও দিতে পারেন, আমি ময়দা দিয়েই ডলছি, আমার একটু সুবিধা হয় তার জন্য। তো দেখতেই পাচ্ছেন বেলা কিন্তু হয়ে গেছে সুন্দরভাবে, একদম রুটি যেরকম মানে পাতলা হয় সেরকমভাবেই করেছি, বেশি মোটা হলে আবার ভালো লাগবে না। এক দেখুন এবার কিন্তু এই যে আলুর যে পুরটা বানিয়েছিলাম সেই আলুর পুরটা আমি কিন্তু একটু বেশি বেশি করে দিয়েই বানাবো। বেশি বেশি করে দিলে খেতে ভীষণ ভালো লাগে। আর এইভাবে কিন্তু রোল করে নিতে হবে পাটিসাপটার মতো। রোল করে নিলাম অর্ধেকটা, আর অর্ধেকটা এভাবে ছুরি দিয়ে দাগ দাগ দিয়ে নিচ্ছি। আবার এদিকে খেয়াল রাখতে হবে যেন কেটে না যায় পুরোটায়, একটু ফাঁকা এদিকে রাখতে হবে। আর একটু জল দিয়ে মানে আঙুলের মধ্যে জল লাগিয়ে লাগিয়ে আমি এই সাইডগুলো ই করে দিয়েছি, তারপর দিয়ে রোল করে নিলাম। আর এই যে একটা সাইড কিন্তু মাথা এক মাথা চুকো করে আরেক দিকে আমি এটা দিয়ে আর আঙুল দিয়ে চেপে চেপে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আরেকটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা একটু বড় করে বানাচ্ছি। আর আলুর পুরটা কিন্তু অনেকটাই বানিয়েছি। আর আমার এই এগুলো বানানো, ওই নাস্তাগুলো বানিয়েও কিন্তু অনেকটাই আলুর পুর বেঁচে আছে, সেটা ভাত দিয়ে খাওয়া যাবে। আর এই দেখতেই পাচ্ছেন কীভাবে পুরো কিন্তু কেটে এক মানে একটু একটু ফাঁকা রাখতে হবে যেন পুরো না কেটে দেওয়া যায়, পুরো কিন্তু কেটে দিলে আবার হবে না। তো দেখুন হয়ে গেল। এবার কিন্তু এই একদিকে মাথাটা আরেকদিকে চেপে দিয়ে দেবো। এই যে এভাবে দিয়ে চেপে দিতে হবে আঙুল দিয়ে, না হলে আবার খুলে যেতে পারে। সুন্দর হয়ে গেল। তো বন্ধুরা এবার আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর হয়েছে। আর এইদিকে কিন্তু আমার সবগুলো বানানো হয়ে গেছে, অনেকগুলো বানিয়ে নিলাম, নটার মতো হবে। আর আর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কিছুটা সাদা তেল দিলাম। আর এক এক করে আমি কিন্তু নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো সবগুলো দিয়ে একদম মেরুন কালার যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু নামানো যাবে না, পুরো মেরুন কালার হবে তারপরে কিন্তু আমি নামাবো।
তো বন্ধুরা, এবার কিন্তু আমি এক এক করে উল্টে দিব। এক সাইড কিন্তু হালকা হয়ে গেছে, হালকা হয়ে গেলে কিন্তু উল্টে দিতে হবে, না হলে কিন্তু বেশি হয়ে গেলে আবার অসুবিধা হবে, ভালো লাগবে না খেতে। একদম এক সাইজ মতো একভাবে আর কি এগুলো ভাজতে হবে। ওই একদিকে পুরো মানে কড়াভাবে ভাজা হয়ে গেলো, আরেকদিকে কাঁচা থাকলো, তাহলে কিন্তু ভালো লাগবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু উল্টে দিয়েছি। এই সাইড হয়ে গেছে, এবার আরেকবার উল্টে দেবো। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে, টকবক টকবক করে ফুটে যাচ্ছে। তো মাছ নাস্তাগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার কিন্তু আমি আরেকটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর দেখুন হয়ে গেছে, কালারগুলো কালারটা দেখতে পাচ্ছেন একদম সবগুলো এক সাইজের কালার হয়েছে, কোনোটা কাঁচা কোনোটা সাদা বা কোনো কিছুই নেই, একদম মেরুন কালার হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে। যে আলু দিয়ে আর ময়দা দিয়ে আটা দিয়ে এত সুন্দর নাস্তা হয় সত্যি। তো বন্ধুরা, এই নাস্তাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, কমেন্ট কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আপনারা কিন্তু যারা খাননি এই নাস্তাটা করে বাচ্চাদেরকে দিবেন সন্ধ্যাবেলা বিকেলবেলা, ভীষণ আনন্দ করে সবাই খেয়ে নেবে। আর ছোট বড় নেই, সবাই ভীষণ ভালোবাসবে খেতে। বন্ধুরা, নাস্তাটা যদি ভালো লেগে থাকে একটা করে লাইক দিতে কিন্তু ভুলবেন না।